আমরা আছি স্টোর বিদারা মেগায়, আর আমাদের কোম্পানির মূলত তিনটা store, sound store, lighting store এবং ট্রাস। সো আমি এখন দাঁড়িয়ে আছি লাইটিং স্টোরের সামনে, আমার পাশে হচ্ছে সাউন্ড স্টোর। সো আজকে আমি মূলত লাইটিং স্টোরে মূলত আমরা কী কী মালামাল রাখছি ওইগুলো আপনাদের সাথে শেয়ার করবো। চলুন ভিতরে আসুন।
Lighting store.
এখান থেকে মূলত lighting, so lighting cable.
So
So আমরা মূলত যখন কোনো প্রোগ্রাম পরে ইভেন্ট হয় তখন আমরা এটার মধ্যে করে কেবল নিই। এটার মধ্যেও বাগ আছে, দুইটা পার্টিশন আছে, সিগন্যাল কেবল, সি কেবলের জন্য পার্টিশন আছে। সো এইদিকে যদি দেখি, এটা হচ্ছে এটা হচ্ছে একটা কেবলের কেবলের বক্স, বিজি কেবল। এটা হচ্ছে এলইডি পাকেন, আমরা মূলত এলইডি পাকেন এটার মধ্যে করে নিই। এটা হচ্ছে কালার বার। কালার বারগুলো মূলত এরকম, এগুলো হচ্ছে কালার বার। সো কালার বারগুলো মূলত ব্যবহার করা হয় বিভিন্ন ওয়াল, ব্যানার, ফেস্টুন হাইলাইট করার জন্য মূলত এই কালার বারগুলো ব্যবহার করা হয়। প্লাস এটাও কালার বার এবং এটাও কালার বার। এটা হচ্ছে city colour, single single module city colour. এবং এগুলো হচ্ছে এলইডি ওয়াশ, এগুলো এলইডি ওয়াশ। এবং উপরের যে সিঙ্গেল কথা দেখতেছেন, কাগজের যে কথাগুলো দেখতেছেন, এগুলো এলইডি ওয়াশ। এবং এগুলো হচ্ছে শার্পি, এখানে লেখা আছে S H A R P Y, Sharpy. আমাদের কোম্পানি শার্পি আছে একুশটা অলরেডি। এবং এটা হচ্ছে ডিবি সোকোপ্যাক্স। আমরা যখন বড় কোনো কনসার্ট হয় অথবা বড় কোনো সেট আপ হয় তখন আমরা ডিবি সোকোপ্যাক্স ব্যবহার করি। আর সামনে যদি আমরা আসি, এটাও শার্পি। এটা হচ্ছে এলইডি ওয়াশের double module, double module L E D, আরে সরি, সিটি কালার ডাবল মডিউল। এগুলো হচ্ছে রবি পয়েন্টি, আমাদের কোম্পানির সর্বশেষ যে আপডেট এবং ইন্টেলিজেন্ট লাইট রবি পয়েন্টি। এগুলার যে ফিক্সারগুলো খুবই সুন্দর। আর এদিকে হচ্ছে মূলত কেবলিংগুলো আর কি। সো আমরা সোকোপেক্স কেবল, কেবল এনাম তিগা, আরে সরি এনাম তিগা হচ্ছে মালাই ভাষা আর কি, বাংলায় বলে তেষট্টি এম্পিয়ার, বত্রিশ এম্পিয়ার যে কেবলগুলো আছে আমরা মূলত এই জায়গায় রাখি আর কি। হালিমা যদি একটু সামনে আসেন। সো হচ্ছে এগুলো হচ্ছে কেবল কথা, এগুলোই মূলত কেবল। এগুলো হচ্ছে সোকোপেক্স কেবল, পাওয়ার কেবল, সামনে হচ্ছে পাওয়ার কেবল। আর এই লাইটগুলো হচ্ছে P R, P U related P R light. এগুলা অনেক আগের আগের জমানার, কিন্তু এই লাইটগুলো অনেক বড় এবং হেভি আর কি, অনেক শক্তিশালী, কিন্তু অনেক বড় থাকার কারণে এখন বর্তমান সময়ে এগুলা ইউজ হয় না বলেও চলে। সো পিছনে আমরা মূলত যেসব মালামাল নষ্ট আমরা ওইসব মালামাল পিছনে রাখি। প্লাস এইদিকে হচ্ছে আমাদের যে কনসোলের যে মালামাল আমরা এইদিকে কনসোলে রাখছি। সো এটা হচ্ছে ডিএমএক্স বুস্টার, এটা ডিএমএক্স বুস্টার, এটা ডিএমএক্স বুস্টার, এটা হচ্ছে এলইডির প্রসেসর। সো এই কাটা এই জায়গাটা এখনও মানে গোছানো হয় নাই। আবার আমরা যদি সামনে আসি, এটা হচ্ছে অ্যাভোলাইট কোয়াড, মানে আমাদের যে লাইটিং কন্ট্রোলার, লাইটিং কন্ট্রোলার, এটাও আমাদের লাইটিং কন্ট্রোলার দুই হাজার আট, দুই হাজার আট অ্যাভোলাইট, যে অ্যাভোলাইটের যে অরিজিনাল এটা হচ্ছে দুই হাজার আট। কিংকং আছে। আবার যদি সামনে যদি আসি, সামনে আসলে আমরা দেখব যে এখানে স্মোক এটা হচ্ছে স্মোক মেশিন, এগুলো স্মোক মেশিনের জুস এবং বাকি যে অ্যাক্সেসরিজগুলো আছে আমরা এদিকে মূলত এগুলো রাখছি। প্লাস আমরা যদি এদিকে আসি, এদিকে আসলে আমরা দেখব যে এখানে হচ্ছে এটা হচ্ছে Molefy লাপ্পান মাথা, মানে আট মাথার Molefy এদিকে রাখা আছে। এদিকে হচ্ছে আমরা মূলত যে কেবল অ্যাক্সেসরিগুলো আছে, যেমন হচ্ছে কি যে আমরা যখন সোকোপ্যাক্স সোকোপ্যাক্স সিস্টেম ব্যবহার করি বড় কোনো প্রোগ্রামের জন্য, তখন আমরা এগুলো ব্যবহার করি সত্যম। সো একটা সোকোপ্যাক্স থেকে ছয়টা পাওয়ার আউটকাম হয়। এটা হচ্ছে সোকোপ্যাক্স, সরি এটা হচ্ছে সত্যম সোকোপ্যাক্সের জন্য। আর এগুলো হচ্ছে টু কে, টু কে মূলত টু কের জন্য আমরা যে Dimmer সিস্টেম Dimmer সিস্টেম ব্যবহার করি টু কে। এটা হচ্ছে অটোমিক, অটোমিক হচ্ছে স্ট্রব লাইট আর কি, অটোমিক স্ট্রব লাইট। এগুলো টু কে, এগুলো ওয়ান কে টু কে মিলিয়ে। আর এদিকে হচ্ছে আমরা সিগন্যাল কেবল, এটা হচ্ছে সিগন্যাল কেবল। আমরা মূলত এই বক্সের মধ্যে যে যত সিগন্যাল কেবল আছে আমরা এই বক্সে রাখি। আর এগুলো ঠিক এরকম, এটা হচ্ছে আমাদের যখন কোনো শো হয়, ছোটোখাটো শো হলে আমরা তখন এই যে পাক্কেন বার, পাক্কেন বারটা মূলত এরকম, একটু সামনে আসেন ভাই। এই যে যখন কোনো প্রোগ্রাম হয় তখন আমরা স্ট্যান্ডের মাধ্যমে তিনটা লাইট একসাথে এরকম পাক্কেন বার ব্যবহার করি। যখন পাক্কেন বার ব্যবহার করি, তিনটা পাক্কেন তো একসাথে লাগানো আছে, আমরা জাস্ট শুধু ওইটা ঝুলে দিই আর কি এভাবে। আর আমাদের যদি টুকে এবং Molefy ব্যবহার করি তখন আমরা এর জন্য Dimmer ব্যবহার করি। এদিকে হচ্ছে Dimmer প্যাক, আমাদের Dimmer প্যাক এক দুই তিন চার, চারটা Dimmer প্যাক আছে এবং সবগুলাই বারো বারো চব্বিশ, চব্বিশ চব্বিশ আটচল্লিশ, আটচল্লিশ চ্যানেল। আর এদিকে হচ্ছে আমাদের যে ডিবি, ডিবি র্যাক, এটা ডিবি র্যাক, এটা হচ্ছে জেনসেট কেবল। আর এদিকে আসলে আমরা দেখব যে এটা হচ্ছে, এগুলো হচ্ছে মূলত মুভিটেক। মুভিটেকগুলো আমরা মূলত ব্যবহার করি ধরুন যদি কোনো স্থানে যদি কোনো মানে একটা গোল পোস্ট করার জন্য, গোল পোস্ট করার জন্য <clears throat> আমরা মূলত মুভিটেক ব্যবহার করি, অথবা স্পিকার লাইনেরই ব্যবহার করার জন্য আমরা মুভিটেক ব্যবহার করি আর কি। সো এই হচ্ছে মোটামুটি একটা ওভারভিউ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।